ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধারণকারীর সঙ্গে আল্লাহ তাকে সবর করো বেটা, সবর করো, পানি তোমাকে দিতে পারলাম না রে বেটা, আমার মন বলে এ দুনিয়ার পানি তোমার কপালে নাই। এই বেটা, আমি জল জল করে দেখতে পাচ্ছি এজিদের দলের ব্যবহার খারাপ দেখে মনে হচ্ছে পানি তো পানে, অল্প সময়ের ভিতরে তুমি জামে শাহাদাত পান করবে, জামে শাহাদাত পান করবে বেটা, পানি আর দিতে পারলাম না। যা হোক পানিতে পড়ে গেল। আস্তে আস্তে আগাছে, তীর চালাতে আরম্ভ করেছে। হুরমুলা পাপীর নাম শুনেছেন, মোলকের স্বামী তার বাড়ি। এই লোকটা খুব তীর আন্দাজ ছিল, যেখানে মারতে বলবে ঠিক সেইখানেই মেরে দেবে, এত তীর আন্দাজ জবর ছিল। তো মা বোনেরা গো, এই হুরমুলা পাপীকে বলল, রে হুরমুলা, একটা তীর হীরক চূর্ণ জহর মাখিয়ে, হীরক চূর্ণ জহরের কোটাতে তীরখানাকে চোবড়ায়া ওই তীরটা নিশান করে হোসাইনের ঘাড়ে যে বাচ্চাটা রয়েছে ওই বাচ্চার হলকমে চালা। হুরমুলা বলে সর্বনাশ করেছে। আমি একটা চ্যাম্পিয়ন পালোহান তীরন্দাজ, আর একটা সামান্য ছয় মাসের বাচ্চাকে তীর মারার জন্য আমাকে হায়ার করে এনেছেন, কারণটা কি আপনি বলুন না? হোসাইনকে মেরে দিয়েছে, হোসেনের ঘোড়াটাকে মেরে দিয়েছে, বলল না হোসাইনকে মারতে হবে না, এই জন্য আলী আসগারকে যদি তীর মেরে শহীদ করে দিতে পারা যায় তবে হোসেন একটু লাচার হয়ে যাবে, কমজোর হয়ে যাবে, যাই হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, মনটা ভেঙে যাবে, হতে পারে এজিদের কাছে বশ্যতা স্বীকার করে নেবে। ওদের ধারণা, কিন্তু এরা জানে না একটা কেন একশো আলী আসগারকে দেবে, নানার ধর্ম কোরবানি হতে দেবে না। এরা হয়তো ওটা জানে না। যাই হোক বাবা, আমার মা বোনেরা, হরমোলাকে যখন বোঝানো হলো, বলা মোতাবেক কাজ, হীরক চূর্ণ জহরের কোটাতে তীরখানাকে চুবড়ে নিয়া বাবা দোনকে ভেট করে দিয়েছে। টান করে সত্তর আশি কিলোমিটার গতিতে তীরখানা ছেড়ে দিয়েছে রে বাবা। আবার মা বোনেরা যেমনি তীরখানা ছেড়ে দিয়েছে বাবা গো, ওই তীরখানা এসে লাগবি তোলা, নিশান ভুল হবে না, আমি আগেই বলেছি। একবারে আলী আসগারে হলকমে বিঁধে গেল। যখন হলকমে বিঁধে গেছে, ছেলে চমকে উঠেছে, মা গো, আমার বোনেরা রে, পায়ে একটা কাঁটা ভোগে গেলে কেমন লাগে, একটু আগুনে পা হাত ঠেকে গেলে কেমন চমকে ওঠে, ওই রকমই আমার আলী আসগার যেমনি বাবা চাড়াম করে তীরখানা লেগে গেছে বাজখা পড়ার মতো। আমার হোসে যেন লাফিয়ে উঠেছে গো, আমার হোসে যেন চমকে উঠেছে গো, আলী আসগার যেন লাফিয়ে উঠেছে। বাবারা তীরখানা ঢুকে গেছে, আব্বা গো তীরখানা একটু বার করে দাও, আর জ্বালা সইতে পারি না। তীরখানা ঘুরাইয়া ঘুরাইয়া তীরখানা টান মেরে বার করে ফেলা দেওয়া হলো, রক্ত বন্ধ আর হয় না। আমার মা বোনেরা ওই ছয় মাসের ছেলে তীরের আঘাতে রক্তে বাবা বন্যা বইয়ে দিল, বা ছেলে রক্তে বাপ রঞ্জিত হয়ে গেল, লালে লাল হয়ে গেল। বাবা আমার হোসেন তখনও কাঁদেনি, আমার হোসেন কথা বলে নাই, ঘোড়া লাগাম টেনে রক্ত ভরা তীর লাগা ছেলেকে নিয়ে আগে বাড়ছে, আগে চলে যাচ্ছে। একটু দূরে যাওয়ার পর আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছে, ব্যাপার কি, আমার ছেলেটা পানি দাও পানি দাও করে আল আতাস আল আতাস করে ছটফট ছটফট করে মাথা হিলাতো, আর কেন লড়া হিলা করে না, আর কেন পানি চাহে না, আর কেন লড়া হিলা করে না। আমার মা বোনেরা, আমার ভাইরা রে, ঘোড়ার লাগামটাকে মুখে ধরে, ঘোড়ার লাগামটাকে দাঁতে ধরে দুই হাতে করে ওই রক্ত ভরা বেটাটাকে হাতের ওপর করে নিয়ে যদি দেখতেছে বেটা আছে, কিন্তু বেটার প্রাণ পাখি আর নাই, বেটার রুহখানা আর নাই, বেটার যার আত্মা নাই, বেটা শহীদ হয়ে গেছে। আবার আলী আসগারকে হাতের ওপর করে নেয়া এজিদের দলের দিকে তাকায় বলে, ও এজিদের দলেরা, তোরা একবার সত্য করে বল, আমার এই ছয় মাসের ছেলেটা তোদের কোন ক্ষতি করেছিল রে? এই ছেলেটা কোন ক্ষতি করেছিল রে? আমাকে একের বদলে একশোটা তীর মারতি, কিন্তু এই ছেলেকে তীর মেরে শহীদ করে দিলি রে। ও এজিদের দলেরা, আমার ছেলেকে নিয়ে এখন আমি ডেরার দিকে কেমন করে যাব? যাই হোক বাবা, ছেলেকে ঘাড়ের উপর শোয়াইয়া নিয়া এবার ডেরার দিকে বাবা আস্তে আস্তে চলে যাচ্ছে। ওই ডেরা থেকে বাবা সাত বছরের সাকিনা তাকাইয়া দেখে আর বলে, মা আর কোনো চিন্তা নাই গো মা। আওনা মোহাম্মদ হোসেন দুটো ভাগ্নে আছে কারবালায়, এরা বলছে মা আর কোনো চিন্তা নাই, মামা আসছে। আর একটা কথা, ওই দেখো, তাকায় দেখো মা, আমার আব্বা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ছোট ভাই যাকে আমি কোলে পিঠে করে নিয়ে বেড়াতাম, ওই আলী আসগারকে কত পানি পান করিয়েছে দেখো মা, দূরে হানে রক্ত দেখা যাচ্ছে না, দেখো দেখো কত পানি পান করিয়েছে। মা বলছে, হ্যাঁ রে বেটি, এখান থেকে তুই কেমন করে বুঝতে পারছিস যে পানি পান করিয়েছে? বলে পারবো না, পানি লেগে আমার ভাইটা খালি মাথাটা হিলাতে লড়াইতে দেখা লড়াইছে না, আর মাথা ঘুরাচ্ছে না, তার মানে ওই ঠান্ডা পানি পান করে আমার ভাই নিন চলে গেছে। কিন্তু মা গো, আমার ভাইরা তীরের আঘাতে শহীদ হয়ে গেছে, এটা তারা জানে না। আমরা পাই আর না পাই। আর মোহাম্মদ বলে আট বছর দশ বছরের ছেলে, তারা বলছে মা আমাদের পিয়াসা লেগেছে তো কি হলো, আমার ছোট্ট ভাইটা, আমার মামুর বেটা মামাতো ভাই আলী আসগার তো পানি পান করেছে, এতেই আমাদেরও পান করা হয়ে গেল। এদিকে বাবা শহীদ হয়ে গেছে, তারা জানে না এরা যে ঘুমিয়ে গেছে, এ ঘুম আর কোনোদিন ভাঙবে না। আসার পরে মুআজ্জাজ সামাইন মোহতারাম বেরাদারান ইসলাম মা বোনেরা ভাইয়েরা, শেষ পর্যন্ত যখন ডেরায় পৌঁছালো, তারপরে আলী আসগারের মা, আসো আর তোমার এই লালকে একবার তুমি কোলে নিয়ে নাও, আর জীবনে কোনোদিন পানি চাইবে না, আর তোমাকে বিরক্ত। এবার বলল শোনো, আর মা বলে ডাকবে না, আর জীবনে কোনোদিন পানি চাইবে না, আর বিরক্ত করবে না। এবার কোথায় দেব বলো? আলী আসগারের মা বলছে, আমার কোলের উপরে ঘুমিয়ে দাও। রক্তে লালে লাল বেটাকে কোলের উপর করে নিয়েছে বাবা। আর সাত বছরের সঙ্গে না যে ভাইটাকে কোলে পিঠে করে নিয়ে বেড়াতো, আদর করত, ওই ছোট ভাইকে হারায়া উনিও মাটিতে গড়াগড়ি করছে। ওদিকে হাসের বড় শহর বড় সবাই কান্না করে, সবাই কাঁদে। বাবা লক্ষ্য করে দেখতেছে যে মা দশ মাস পেটে রেখেছিল, ওই আলী আসগরের মা কিন্তু কাঁদে না। আলী আসগরের মা কাঁদে না, খালি কোলে করে নিয়ে হোসেন বলছো ব্যাপার কি? জৈনব রে তুই আই তো, আমরা ভাই বোন একটা কথা বলি। কি কথা? আচ্ছা তুই লক্ষ্য করে দেখ, আমরা সবাই কাঁদি, কিন্তু জৈনব রে আলী আসগারের মা কেন লড়ে না, হিলে না, কাঁদে না? তাই তো গো ভাই, কি ব্যাপার? তাহলে কি বেটার রক্ত দেখে হার্ট ফেল করে দিয়েছে নাকি, মারা গেছে নাকি? তাই তো রে, তুই একটা মেয়ে মানুষ, তুই একটা মহিলা, আর আলী আসগারের মা একটা মহিলা, একটু বুকখানে হাত দিয়ে দেখ না রে, হাতটা চলছে না, বন্ধ হয়ে গেছে, একটু নাকে মুখে হাত দিয়ে দেখ। জৈনব আস্তে আস্তে করে কাছে গেল, একটু বুকখানে হাত দিয়ে দেখতেছে হাত তো চলছে, কিন্তু বাবা গো দেখছে যেন দাঁতে দাঁত লেগে গেছে, মানে দাঁতই লেগে গেছে। বলে ভাইয়া, আমার ভাবি সাহেবা আলী আসগারের মা দাঁতে লেগে গেছে, এর ওষুধ পাওয়া যাবে কোথায়? ওষুধটা কি? একটু ঠান্ডা পানি এনে দিতে পারলে, হ্যাঁ একটু ছাটা করে চেরাই মারলে তাহলে তার দাঁতিটা ছুটে যেত। আবার হোসেন বলি, আবার পানির কথা বললি, ওই পানি আনতে গিয়ে বেটা হারিয়ে দিয়ে চলে আসলাম, আবার পানির কথা বলছে, পানি পাবো কোথায়? হোসেন আবার কানতে কানতে সবাইকে ছেড়ে দিয়া ওই কারবালার ময়দানে ফাঁকা জায়গাতে গিয়া আল্লাহর সাথে কথা কহিছে। আল্লাহর সাথে কি কথা কইছে জানে? বলছেন আল্লাহ গো, বদরের প্রান্তরে বদরের ইন্দারাটা কাফেরেরা দখল করেছিল, আবু জেহেল আবু উতবা সাহেবারা দখল করেছিল, আর মুসলমানেরা বালির দিকটা পেয়েছিল। আমার নানা জান তোমার কাছে দোয়া করেছিল, আল্লাহ আল্লাহ গো পানি দাও, পানি দাও, নাহলে আমার সাহাবারা এ যুদ্ধে জয় করতে পারবে না। আল্লাহ পানি দেও। যেমনি দোয়া করা, আল্লাহ যেন মুসলধারায় বৃষ্টিপাত করেছিল। তাই হোসেন বলছেন, আল্লাহ আমি যে আপনার সেই নবীর নাতি গো, আল্লাহ একটু পানি দাও, আল্লাহ একটু পানি দাও, আমার বিবির জ্ঞান ফিরছে না, দাঁতে লেগে গেছে, পানি আনতে গিয়ে আমার বেটাটাকে হারিয়ে দিয়ে আসলাম, একটু পানি তুমি রহমতের পানি একটু বর্ষণ করো আল্লাহ। গায়বানা আওয়াজ হলো, হোসেন পানি লাগবে না, তোমার বিবি জ্ঞান ফেরাবার লেগে পানি লাগবে না। কি করে কি হবে? বলে তুমি না স্বামী, তোমার এই হাত আমার নবীর হাতে কতবার দিয়েছ। এই হুসাইন, পানি লাগবে না, পানি লাগবে না, তোমার পবিত্র হাতটা তোমার বিবির চেহারাতে একবার বলিয়ে দাও, অমনি দেখবা তার জ্ঞান ফিরে গেছে।
ঠিক আছে, দৌড়ে চলে আসলো। জৈন মনে করেছে ভাই মনে হয় পানির ব্যবস্থা করেছে, কিন্তু না, সরে যাও তোমরা, সরে যাও, সরে যাও। একটা মানুষ মারা গেলে দেখেন না মানুষ গোল করে ঘেরে লাই, হোসেন বলে সরে যাও, এই বহিরে তোরা সরে যা, আমাকে আমার বিবির কাছে যেতে দে, আমার ঘরণী বরণী অর্ধাঙ্গিনী, আমার প্রাণনী বিবি, আমার বিবির কাছে একটু যেতে দাও। কাছাকাছি হলো, বিসমিল্লাহ বলে একটু চেহারায় হাত বলিয়ে দিয়েছে, আর যেমনি হাত বলিয়ে দেওয়া অমনি জানে বাবা, অমনি তার জ্ঞানটা ফিরে গেল। আর বেটা বলে কেঁদে উঠলো, বেটা বলে কেঁদে উঠেছে বাবা, বেটা বলে কেঁদে উঠলো, জ্ঞানটা ফিরে গেছে। ওইদিকে এজিদের দলের আওয়াজ দেয়, হোসেন এবার যুদ্ধে নেমে যাও, এসো, আজ Muharram চাঁদের দশ তারিখ, আসো তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে নামো, হ্যাঁ তাড়াতাড়ি করে আসো। ওরা না, বেটার সঙ্গে শোকান্বিত যদি হয়ে যাও তাহলে এজিদের হাতে হাত দিয়া বায়াত হয়ে যাও, এজিদের কাছে বশ্যতা স্বীকার করে নাও, আমিরুল মুমিনিন বলে একবার তুমি মেনে নাও। আমার হোসেন বলে জালেমের দল, আরে অত্যাচারী দল, আমার একটা বেটা আলী আসগারকে তীর মেরেছে, শুনে রাখ জেনে রাখ, এরকম যদি একশোটা আলী আসগারকে দিতে হয় দেব, আমি এজিদের হাতে হাত দেব না। ঠিক আছে দাঁড়া, আমি যুদ্ধে যাব, নিশ্চয় যাব। তবে যুদ্ধে যাওয়ার আগে এ লাশ রেখে যদি আমি যুদ্ধ করতে চলে যাই, যতক্ষণ থাকবে ততক্ষণ কান্না করবে, আমার বেবি কাঁদবে, আমার বেটিরা কাঁদবে, ভাবি কাঁদবে, আমার বোনেরা কাঁদবে। আর যদি লাশটাকে দাফন করে দিই, আস্তে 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 সবুর আসবে। কথা ঠিক কিনে বাবা? আর যদি রেখে দিয়ে যুদ্ধে যায়, সবাই কাঁদবে। তাই মনে করলে একটু দাঁড়া, এই এজিদের দলে একটু দাঁড়া, আমি লাশটা দাফন করবো কারবালার মাটিতে, তারপরে তোদের সঙ্গে যুদ্ধে নেমে যাব। লাশটা তুলে নিলেন, লাশটা তুলে নিয়ে চলে যাচ্ছে বাবা কারবালার মাটিতে কবর দেওয়ার জন্য। আমার মা বোনেরা গো, যখন লাশটা তুলে নিয়েছে তখন সবাই দাঁড়িয়ে গেছে। খাটলিতে লাশ উঠে গেলে আর বসে থাকতে হয় না, খাটলির আগে যেতে হয় না, পিছনে পিছনে চলো। ওই বাবা লাশটা যখন হাতের উপর করে তুলেছে, আর একটা কথা বলি বা, আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায়।